দুনিয়ার নিয়ম হলো, দুনিয়ার এটাই নিয়ম চলতেছে। দুনিয়ায় দেখবেন কত আসামি হাইটে বেড়ায়, দোষীরা ঘুরে বেড়ায়। জুলাইখা দোষী হওয়া সত্ত্বেও ঘুরে বেড়ায়, রাজপ্রাসাদে থাকে। পয়গম্বর ইউসুফ নির্দোষ হওয়ার পরেও জেলখানার মধ্যে পচে। ঠিক তদরূপ ভাবে আমাদের চোখের সামনে পুরো বিশ্বের মধ্যে একই ঘটনা ঘটে। যারা উলামা ইকরাম হয়, উম্মতের উলামা ইকরাম, যাদের শরীরের মধ্যে কোনো গুনার দাগ লাগে নাই, যাদের চরিত্রের মধ্যে কোনো গুনার দাগ লাগে নাই, যারা ছিনতাইয়ের সাথে যারা জড়িত না, যারা রাহাজারির সাথে যারা জড়িত না, এই ব্যক্তিগুলোকে বিভিন্নভাবে মিথ্যা কৌশলে এই ব্যক্তিগুলোকে কারাগারের মধ্যে, এই ব্যক্তিগুলোকে মাসের পর মাস, বছরের পর বছর এমন এক নিরিবিলি জায়গায় নির্জন কক্ষের মধ্যে এদেরকে গুম করে রাখা হয়, হয় কিনা বলেন? রব্বি সিজনি আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি। উম্মতের উলামা ইকরাম এটাই পছন্দ করেন। আয় আল্লাহ, দুনিয়ার এই তারা যেই দিকে দেখে, কুফুরি মতবাদ যেই দিকে ডাকে, সরকারি মতবাদ যেই দিকে ডাকে, ডাকে তারা গুনার দিক, ডাকে মূর্তির দিক। মূর্তি তো হারাম, মূর্তির পক্ষে তো কথা বলা যাবে না। ডাকে ফতোয়া দেওয়ার জন্য ভাস্কর্যের দিকে, ডাকে ফতোয়া দেওয়ার জন্য কোরআন বিরোধী আইন পাশ করার জন্য, সেখানে তো সই দেওয়া যাবে না, সিগনেচার করা যাবে না। না দেওয়ার কারণে দোষী না, এরপরেও দোষী বানায়া মামলা সাজায়া নির্দোষ মানুষগুলোকে, নির্দোষ উলামা ইকরামগুলোকে বছরের পর বছর, মাসের পর মাস এদেরকে কারাবরণ গ্রহণ করতে হয়। রব্বি সিজনি আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি। মহব্বত করি আমরা জেলখানাকে, দুনিয়ার কুফরি শক্তির মধ্যে তাও আমরা থাকতে চাই না। কেন বলে? দুনিয়ার এই কুফরি কাজ করলে, দুনিয়ার এই গুনাহ করলে পারে এর মধ্যে সাময়িক এক মজা আছে। ও যুবক ভাই, গুনাহ করলে সাময়িক এক মজা আছে, তবে এর বিনিময়ে স্থায়ী এক সাজা আছে। কি আছে বলেন? কোরআনের পক্ষে থাকার কারণে জেল খাটার জেল খাটার একটা মেয়াদ আছে, হয়তো আপনার যাবজ্জীবন হবে। কতদিন বলে যাবজ্জীবন কতদিন হতে পারে? আপনার হায়াত যতদিন ততদিন হতে পারে। কতদিন? আপনার হায়াত যতদিন ততদিন। কিন্তু জাহান্নামের একটা জেল আছে, একটা গর্ত আছে, ওই জেলের আসামি যদি হয়ে যান কোরআনের বিপক্ষে থাকার কারণে, হাদিসের বিপক্ষে থাকার কারণে, ইসলামের বিপক্ষে থাকার কারণে, ওই জেলের যদি আসামি হয়ে যান, ওইখান থেকে নিষ্কাশ পাওয়ার জন্য আর কোনো মাধ্যম নাই। এজন্য যুবক ভাই, গুনাহ ছেড়ে দাও, গুনার দিকে যাও না। রব্বি সিজনি আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাইহি, দুনিয়ার কষ্টকে গ্রহণ করে নাও, গুনার মজাকে বর্জন করে দাও। বলেন যুবক ভাইয়েরা, বলেন বৃদ্ধ বাবাজিরা, বলেন দুনিয়ার কষ্টকে গ্রহণ করে নাও, দুনিয়ার কষ্টকে গ্রহণ করে নাও, গুনাহের মজাকে ছেড়ে দাও, গুনাহের মজাকে ছেড়ে দাও, দুনিয়ার কষ্টকে গ্রহণ করে নাও, এটা তোমার আখিরাতের নাজাতের জরিয়া হয়ে যাবে। দুনিয়ার আগুন, দুনিয়ার আগুন তো আগুনই না, দুনিয়ার আগুন তো আগুনই না, দুনিয়ার আগুন তো আগুনই না, দুনিয়ার আগুন তো আগুনই না। দুনিয়ার আগুন যদি মানুষের শরীরে লাগে, মানুষের চামড়া পুড়ে যায়। চামড়া পোড়ার পরে কি হয়? বলে গোশত পড়ে। গোশত পোড়ার পরে কি হয়? বলে হাড্ডি পুড়তে পুড়তে তার আগেই মানুষটা মারা যায়, কষ্ট আর টের পায় না। একটা মানুষ মৃত্যুবরণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাত্তালিউ আলাল আফইদা, আরে জাহান্নামের আগুন এমন না, চামড়ায় লাগলে শুধু চামড়া পড়ে না, চামড়ায় লাগলে শুধু চামড়া পড়ে না, গোশতে লাগলে শুধু গোশতে পড়ে না, বলে লাগে চামড়ায়, সাথে সাথে জাহান্নামের কলিজা পুড়ে যায়। লাগে চামড়ায় কিন্তু পুড়ে যায় কলিজা, লাগে চামড়ায় কিন্তু পুড়ে যায় কলিজা। বোঝো না, বোঝো না, তুমি মনে করো গুনার মধ্যেই মজা, মনে করো তুমি গুনার মধ্যেই মজা, দুনিয়ার মধ্যেই মনে হয় মজা। না, দুনিয়ার মধ্যে মজা না, গুনার মধ্যে মজা না, টিভি দেখার মধ্যে মজা না, গুনাহের মধ্যে মজা না, গান শোনার মধ্যে মজা না, প্রত্যেকটার মধ্যে মজা আছে, সাময়িক মজা, কিন্তু এর পিছনে শুধু সাজা আর সাজা। বলেন এর পিছনে কি? এর পিছনে শুধু সাজা আর সাজা। আরে যেই ব্যক্তি বোঝে নামাজ না পড়লে তার সাজা হবে, যেই ব্যক্তি বোঝে নামাজ না পড়লে সাজা হবে, আপনি বলেন তো দেখি, নামাজ না পড়লে যদি বাবা তোমার সাজা হয়, তুমি যদি এটা বোঝো, তাহলে তুমি কেমনে নামাজ না পড়ে তুমি থাকতে পারো? ফজরের নামাজ না পড়ে তুমি কয় ঘন্টা বেশি ঘুমাবা? আধা ঘন্টা হয়তো বা এক ঘন্টা তুমি ঘুমাবা। আরে এক ঘন্টা ঘুমের মজা তুমি কামাই করলা, আর হাজার হাজার বছরের সাজা তুমি মাইনা নিলা। এজন্যই এক শ্রেণীর মানুষ আছে, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আরামের বিছানায় পিঠ লাগায়, হঠাৎ করে ঘুম থেকে উঠে যায়, বিছনা থেকে পিঠটাকে আলাদা করে ফেলে, পাঁচশো লাগাইছে তো লাগাইছে বিছনার সাথে, সবাই ঘুমায় গেছে, আবার উঠে গেছে, ওযু করে যাই নামাজের মুসাল্লায় দাঁড়ায় গেছে, হাকিকি বন্ধু আল্লাহর সাথে গল্প করা শুরু করে দিছে।
পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, মনে আছেনি আপনাদের? পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলা হলো, আপনি বলেন দেখি বন্ধু কি বন্ধুর সাথে সাক্ষাৎ না করে থাকতে পারে? বলে তাই তো, বন্ধু তো বন্ধুর সাথে সাক্ষাৎ না করে থাকতে পারে না। সাথে সাথেই দোয়া শুরু করলেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা রহামনি, আল্লাহুম্মা রফিকিল আলা। আয় আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন, আমার উপরে রহম করেন, আমি আমার হাকিকি বন্ধুর সাথে সাক্ষাৎ করতে চাই। ইমানদারদের হাকিকি বন্ধু কে বলেন? আরো জোরে বলেন কে? নবীজি বলেন, নবীজি বলেন, আল মাউতু জিসরুন ইউসালু ইলাল হাবিব ইলাল হাবিব। আল মাউতু জিসরুন, মৃত্যু হলো পুল। খুব খেয়াল করেন, কান লাগান বাবাজিরা, মউত হলো পুল। মউত কি বলেন? মউত হলো পুল, মউত হলো ব্রিজ, মউত হলো কালভার্ট। বাঙ্গার সাথে ফরিদপুরের সংযোগের ব্যবস্থা হলো পদ্মা সেতু। কি বলেন? এই পদ্মা সেতুর মধ্যে যোগাযোগের ব্যবস্থা হয়েছে। মৃত্যু হলো মৃত্যু হলো পুল স্বরূপ। বলে বন্ধুকে মৃত্যুর মাধ্যমে বন্ধুর সাথে সাক্ষাৎ করায়া দেয়। আপনি হলেন আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহ তাআলা হলেন আপনার বন্ধু। আপনার মৃত্যু যতক্ষণ না হবে, আপনার হাকিকি বন্ধু আল্লাহর সাথে ততক্ষণ আপনার সাক্ষাৎ হবে না। এজন্যই রব্বুল আলামিন বলেন, ওমা কানা লিবাশারিন, নবীজিকে উদ্দেশ্য করে বলেন, ওগো আমার হাবিব, আপনার পূর্বে আমি কাউকে চিরঞ্জীব হিসাবে দুনিয়ায় পাঠাই নাই, কোন জাতি চিরঞ্জীব হিসাবে দুনিয়ায় আসে নাই। আফা ইম্মিত্তা ফাহুমুল খালিদুন, রইল তো আপনার পালা, আপনি তো আমার সব থেকে মহব্বতের বান্দা, আপনি তো আমার সব থেকে প্রিয় বান্দা, আপনি তো আমার সব চাইতে মহব্বতের মাখলুক, আপনি তো আমার হাবিব, আপনি তো আমার হাবিব। খলিল মানে বন্ধু, হাবিব মানে বন্ধু। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন খলিলুল্লাহ, আমার আপনার নবী পয়গম্বর ছিলেন হাবিবুল্লাহ। খলিল মানেও বন্ধু, হাবিব মানেও বন্ধু। খলিলের মধ্যে হাবিবের মধ্যে আকাশ পাতালের ব্যবধান, শাব্দিক অর্থের দিকে তেমন কোনো ব্যবধান বোঝা যায় না, কিন্তু কিন্তু গভীর দৃষ্টি দিলে বোঝা যায় খলিলের মধ্যেও বন্ধুত্বের সম্পর্ক, হাবিবের মধ্যেও বন্ধুত্বের সম্পর্ক। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গভীর এক সম্পর্কের বন্ধু ছিলেন আল্লাহ তাআলার। নবীজি দুনিয়ায় আছে না দুনিয়ার থেকে গেছেন? আছেন না গেছেন? আমি আপনি যাব না থাকবো? আমি আপনি যাব না থাকবো? হ্যাঁ যাব। কি নিয়ে যাব?
খুব বুঝেন, কি নিয়ে যাবেন? ছেলের সাথে নিয়ে যাবেন। কে মাঝে মাঝে তো বলেন ছেলেটা আমার, মাঝে মাঝে তো বলেন মেয়েটা আমার, বিবি আমার, সংসার আমার, এই অটোটা আমার, এই ভ্যান আমার, এই গাড়ি আমার, এই দোকান আমার, এই জমি আমার, এই বিল্ডিংটা আমার, ব্যাংকে আমার এতগুলো টাকা আছে, এগুলো সব আমার। আরো কাছে যদি বলি, আমি বলি এই হাত কার? বলেন আমার। হাত আমার, পা আমার, চোখ আমার, নাক আমার, পাও আমার, সব কিছুই আমার। আপনি আমি যখন চলে যাব, সব কিছুই যখন পড়ে থাকবে, শুধু আমি থাকবো না। আমি কি থাকবে না? শুধু আমি থাকবো না, আমি সব থাকবে। হাত থাকবে, পা থাকবে, নাক থাকবে, চোখ থাকবে, কান থাকবে, মাথা থাকবে, শরীর থাকবে, কলিজা থাকবে, সবকিছুই থাকবে, শুধু আমি থাকবো না। এবার বলেন আমি কতটুকু? আমি কি? আমি কি? আমার তো সব কিছুই রইল। আপনি বললেন হাত আমার, আপনি বললেন পা আমার, আপনি বললেন বিবি আমার, আপনি বললেন সংসার আমার, আপনি বললেন ছেলে আমার, আপনি বললেন ব্যবসা আমার, আপনি বললেন জমি আমার, আপনি বললেন দোকান আমার, আপনি বললেন গাড়ি আমার, আপনি বললেন পুরো দুনিয়াটাই আমার, পুরো দেশটাই আমার, পুরো দেশটা আমার বাপের। সব কিছুই আপনি স্বীকার করে নিলেন। সব যখন পড়ে থাকলো, শুধু আপনার ভিতরের রূহ চলে গেল। এবার চিন্তা করেন আপনি কোন প্রকার, আপনার কি কি আপনার এখন কি আপনার আছে নাকি কিছু? এবার বলেন, এবার বলেন আমার বলতে কিছুই নাই। বলেন আমার বলতে কিছুই নাই। হাত আমার না, বলেন হাত আমার না, পা আমার না, চোখ আমার না, কান আমার না, আমার শরীরের যা কিছু আছে কিচ্ছুই আমার না, ছেলে আমার না, মেয়ে আমার না, সংসার আমার না, দোকান আমার না, ব্যবসা আমার না, গাড়ি আমার না, বাড়ি আমার না, জমি আমার না। বলে আমার কি? বলে আমার হলো ঈমান। বলেন আমার হলো ঈমান, আমার হলো আমল, আমার হলো ঈমান। কয়টা বললাম? আমার হলো ঈমান, আমার হলো আমল। কি কি বলেন? ঈমান আর কি? আমল। আবার বলেন ঈমান, আমল। আমার হলো দুই জিনিস, এক হলো ঈমান আর এক হলো আমল। আমি যখন চলে যাব, এতদিন আমার আমার যা বলছি সব থেকে যাবে, আমার আমার যা বলছি সব থেকে যাবে, আমার আমার যা বলছি সব থেকে যাবে। আরে কেউ কিছুই নিতে পারে নাই, আপনিও পারবেন না, আমি বক্তা সাহেব পারবো না, দুনিয়ার কেউ কিছুই নিতে পারে নাই। আপনার বাপ আপনার চোখের সামনে দিয়ে চলে গেছে, কিছুই নাই নাই। দাদা চলে গেছে, কিছুই নাই নাই। দুনিয়ার কেউ কিছুই নিতে পারে না। আবার আপনার সাথে যাবে ঈমান। আবার বলেন কি?
ঈমান, সাথে যাবে আমল। এবার বলেন, ঈমান আর আমল এই দুই জিনিস, এই দুই জিনিস ঈমান ঠিক করার দরকার আসেনি বলেন? আমল ঠিক করার দরকার আসেনি বলেন? তোমার আমার সবচেয়ে দামি দুই বস্তু, তোমার আমার সাথে যেটা যাবে, ঈমান যাবে, আমল যাবে, ছেলেও যাবে না, মেয়েও যাবে না। যদি একটু আপনাদেরকে বলি, আলোচনা অন্যদিকে করার নিয়ত ছিল, আল্লাহ যেদিকে নিছে ওই দিকে গেছে। একটু যদি চক্ষু বন্ধ করেন, এক মিনিটের জন্য বন্ধ করেন, দি বন্ধ করেন, চোখ বন্ধ করেন, আবার তাকান। এবার বলেন, চোখ বন্ধ করছেন, অন্ধকার দেখা গেছে কিনা? হ্যাঁ, তাকানোর পরে আবার আমাকে দেখা গেছে কিনা? আশপাশের মানুষজনকে দেখা গেছে কিনা? দেখা গেছে। চোখ বন্ধ করলেন, অন্ধকার, তাকাইলাম, আবার সব কিছুই দেখা যায়। এইবার একটু চক্ষু বন্ধ করেন, তাকাবেন না। এবার একটু চক্ষু বন্ধ করো যুবক ভাই, এবার এবার একটু চক্ষু বন্ধ করে চিন্তা করো দেখি, এই যে চক্ষু বন্ধ হয়ে গেল মানে আমার হায়াতের জিন্দেগি শেষ, মালাকুল মউত চলে আসছে, চক্ষু আমার বন্ধ হয়ে গেল। এবার তাকাইতে চাইলেও আর কোনো তাকানোর সুযোগ নাই। এবার তো দেখি শুধু অন্ধকার আর অন্ধকার, অন্ধকার আর অন্ধকার, এবার তো আর কোনো কিছুই দেখা যায় না। ছেলে মেয়েরা, আত্মীয় স্বজনেরা, আমার ফ্যামিলির লোকজন সবাই কান্নাকাটি শুরু করলো। ছেলে কাঁদতেছে, বাবা কোথায় গেল? বাবা চিরদিনের জন্য বিদায় নিয়ে চলে গেল, কিছু তো আর বলে গেল না। পাড়া প্রতিবেশীরা দৌড়ে মসজিদে চলে গেল, কেউ বা মাইকে এলান করে আমার নাম ঘোষণা করলো, এই তো মাত্র সবে মাত্র আমাদের ভিতর থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এই ঘোষণাগুলো মসজিদ থেকে আসা শুরু করলো, আত্মীয় স্বজন সবাই চলে আসলো, কেউ বা কাফনের কাপড় আনার জন্য দোকানে চলে গেল। খুব খেয়াল করেন, চক্ষু বন্ধ করে খেয়াল করেন। এতক্ষণ ভাবছেন দুনিয়া আমার, এবার চিন্তা করেন একটু চক্ষু বন্ধ করে অন্ধকার একটু কল্পনা তো করেন, একটু কল্পনা তো করেন, একটু কল্পনা তো করেন যে আমার রূহ চলে গেছে, আপনজনেরা চলে আসলো, কেউ মসজিদে চলে গেল, ইমাম সাহেব মাইক দিয়ে ঘোষণা করতেছে অমুক আর দুনিয়ায় নাই, ঘোষণা হয়ে গেল, আপনজনেরা প্রতিবেশীরা দৌড়ে চলে আসলো, সবাই কাজ বাগাবাগি করে নিল, কেউ কোদাল নিয়ে গুরুস্থানে চলে গেল কবর খোঁচার জন্য, কেউ বা দা নিয়ে বাঁশবাগানে চলে গেল বাঁশ কাটার জন্য, কেউ বা বড়ই পাতাই দিয়ে গরম পানি করার জন্য, গোসলের কাপড় রেডি করার জন্য তৈরি হয়ে গেল, কেউ বা সাবান পানির মধ্যে গুলানো শুরু করলো, কাপনের কাপড় চলে আসলো, আমার কাপড় রেডি হয়ে গেল, আমাকে কাপনের কাপড়ের মধ্যে প্যাকেট করা হয়ে গেল।
মন রে একটু বুঝা দেখেন, একটু ভাবেন, কল্পনা তো করেন। কাপড়ের কাপড়ে আপনাকে প্যাকেট করা হয়ে গেল, আপনার পায়ের মধ্যে তিনটা কাপড় দিয়ে আপনাকে পেঁচাইয়া পায়ের মধ্যে একটা বাঁধন দেওয়া হয়ে গেল। এবার মন রে বুঝান, মন রে, আমার পায়ের মধ্যে একটা বাঁধন দেওয়া হয়ে গেছে, তার মানে হলো আমার পায়ের কার্যক্ষমতা বন্ধ হয়ে গেছে। আপনার কোমরের মধ্যে একটা বাঁধন দেওয়া হয়ে গেল। মন রে বুঝান, মন রে, কোমরে তো অনেক শক্তি ছিল, তোর কোমরের শক্তি মনে হয় শেষ হয়ে গেছে। তোর মাথার কিনারে কাফনের কাপড়টাকে প্যাচ দিয়ে ফেলাইলো। এবার মন রে বুঝান, মন রে, আমার মাথা দিয়ে বেরেন দিয়ে কত ব্যবসা বাণিজ্য খেত খামারি করছি, আমার মাথার বেরেন শক্তি আর কোনো কাজ করলো না। জানাজার নামাজের জন্য সবাই দাঁড়ায় গেল। আমার লাশ যখন কবরে নিয়ে যায়, আমার ছোট্ট বাচ্চাটা এসে চাচা জানকে জড়ায় দেয়, বলে চাচা আমার বাবাকে কোথায় নিয়ে যান? স্কুলের টিফিনের টাকা আমি আর কার থেকে নিব? মার কাছে এসে চিৎকার করে আর বলে, মাগো আমার আব্বাকে গোরস্থানের দিকে কেন নিয়ে যায়? ও আমার যুবক ভাইরা, বৃদ্ধ বাবাজিরা, তোমার আমার ছেলেটা যদি নেককার হয়, যদি নেককার হয়, সন্তান তোমার কবরের মধ্যে নামবে। সন্তান যদি নেককার হয়, দিনদার হয়, সন্তান বাবার মাথার কিনারে নামবে। নাই মা, বাবার লাশটা কোলে করে কবরের মধ্যে রাখবে, রেখে শেষবারের মতো শেষবারের মতো বাবার মাথার থেকে কাপড়ের কাপড়ের প্যাচটা খুলবে, প্যাচ খুলে বাবাকে শেষবারের মতো একবার দেখবে, দেখবে আর বলবে, বাবা জীবনের মতো তোমাকে শেষ বিদায় দিতেছি, জীবনের মতো শেষ দেখা তোমাকে দেখে নেই বাবা। সন্তানের চোখ দিয়ে অশ্রু ঝরে তোমাকে শেষবারের মতো বিদায় দিবে। সবাই কবরের মধ্যে কবরের দুই পার ধরে উঠে আসবে, এসে তোমার কবরের মধ্যে বাঁশের ছাউনি বিছায়া মনকে মন বুঝায় মাটি দিয়ে সবাই চলে আসবে। সন্ধ্যা যখন হয়ে যাবে সবাই বাড়ি এসে যার যার ঘরে সেই সেই বাতি দিবে। সন্ধ্যাবেলায় কোন একটা মানুষ পাবে না যে মানুষটা তোমার কবরে যায় বাতি জ্বালাবে। কাউকে তুমি পাবে না যে তোমার কবরে যায় একটু লাইটের ব্যবস্থা করবে, তোমার কবরে বাতি জ্বালাবে। যার যার ঘরে বাতি জ্বালানো নিয়ে ব্যস্ত, সবাই আবার যার যার দুনিয়া নিয়ে ব্যস্ত। তোমার কথা আর কেউ মনে করবে না। তোমার সাথে তুমি মনে করছিলা তোমার ছেলে যাবে, তোমার ছেলেও যায় নাই। তুমি মনে করছিলা তোমার মেয়ে যাবে, তোমার মেয়ে যায় নাই। তোমার বিবি যাবে, তোমার বিবি যায় নাই। তোমার সংসার যাবে, সংসার যায় নাই। তোমার ক্ষেত খামারি যাবে, কিছুই যায় নাই। ব্যাংক ব্যালেন্স যাবে, কিছুই যায় নাই। তুমি যদি নেককার হও, তুমি যদি ইমানদার হও, দুইটা বস্তুই তোমার সাথে যাবে।
একটা হলো ঈমান, আরেকটা হলো আমল। একটা হলো ঈমান, আরেকটা হলো আমল। তোমার ঈমান যদি ঠিক হয়ে যায়, তোমার আমল যদি ঠিক হয়ে যায়, তোমার কবরে দুনিয়ার কোনো মানুষ বাতি ধরাইতে পারবে না। রব্বুল আলামিন জান্নাতের বাতি তোমার কবরের মধ্যে জ্বালায়া দিবে। আমার বাবাজিরা, আমার যুবক ভাইয়েরা, মনে করো দুনিয়া তোমার, মনে করো দুনিয়া তোমার না, না দুনিয়া তোমার না। মান আহাব্বা দুনিয়াহু আদাররা বিআখিরাতিহি ওয়া মান আহাব্বা আখিরাতাহু আদাররা বিদুনিয়া ফাসিরু মা ইয়াবকা আলা মা ইয়াফনা। দুনিয়াকে মহব্বত করলে যে ব্যক্তি দুনিয়ার মহব্বত করবে তার আখিরাত নষ্ট হয়ে যাবে, যে ব্যক্তি আখিরাতকে মহব্বত করবে তার দুনিয়া নষ্ট হয়ে যাবে। বুদ্ধিমানের কাজ হলো, বুদ্ধিমানের কাজ হলো স্থায়ীটাকে, বলেন বুদ্ধিমানের কাজ হলো স্থায়ীটাকে ও স্থায়ীটার উপরে প্রাধান্য দিবে। স্থায়ী হলো আখিরাত। স্থায়ী কি? স্থায়ী হলো আখিরাত, স্থায়ী হলো আখিরাত, অস্থায়ী হলো দুনিয়া। দুনিয়ার ধোকায় পড়ে, দুনিয়ার ধোকায় পড়ে, দুনিয়ার ধোকায় পড়ে আখিরাত নষ্ট করতে আমরা রাজি না।